আমার আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহ তোমাদেরকে কত মহাব্বত করি, তোমাদেরকে কত ভালোবাসি। ও বান্দা শোনো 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 গো, আমি আল্লাহ কতটা তোমাদেরকে ভালোবাসি তোমরা যদি জানতে চাও, পবিত্র আল কোরআনের পাশে বসো গো, পবিত্র কোরআনকে জিজ্ঞাসা করো, ও কোরআন তুমি বলে দাও আল্লাহ পাক কতটা মহাব্বত করে। আল্লাহর কোরআন বলছে, বান্দা ফাআইনামা তুআল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। এ যুবকেরা ভাইরা একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহর কোরআন বলছে, বান্দা তোমরা যখন ডান দিকে তাকাও ওই ডান দিকে আমি আল্লাহ আছি, তোমরা যখন বাঁ দিকে তাকাও বাঁ দিকে আমি আল্লাহ আছি, তোমরা যখন সামনে তাকাও সামনেও আমি আল্লাহ আছি। ও বান্দা তোমরা যখন পিছনে তাকাও পিছনেও আমি আল্লাহ আছি। এ যুবকেরা ভাইরা, আল্লাহ পাকের রোজাদার বান্দা বান্দিরা, আপনার পীরের আওলাদ বলে দিয়ে যায়। আল্লাহ বলে, বান্দা আমি তোমাদেরকে এত মোহাব্বত করি, ভালোবাসি। ও বান্দা বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া হুয়া মাকুম আইনামা কুনতুম। আমার আল্লাহ বলে, বান্দা এ কাটালিয়া যুবকেরা, নারী পুরুষেরা, তোমরা যেখানে আমি আল্লাহ সেখানে। জোরে বলুন না আমার ভাইরা, ভালো করে ভাবুন। আল্লাহ আমাদেরকে বেষ্টন করে রেখেছে। যে আল্লাহ কাটালিয়ার যুবকদেরকে রুজি দিয়েছে, কাটালিয়ার মা বোনগুলোকে আল্লাহ রূপ দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন অর্থ দিয়েছে, সম্পদ দিয়েছে, ইজ্জত দিয়েছে, সম্মান দিয়েছে। একটা বাড়ির সঙ্গে আর একটা বাড়ি, একটা গাড়ির সঙ্গে আর একটা গাড়ি, এক কাঠা জমির সঙ্গে আর এক কাঠা জমি, একটা বাড়ির সঙ্গে আর একটা সুন্দর আর একতলা বাড়ি করার ক্ষমতা আল্লাহ তার বান্দা এবং বান্দিকে দান করেছে। জোরে বলেন। আল্লাহ সেই বান্দা বান্দিকে বলছে, বান্দা ফাজকুরুনি আযকুরুকুম, বান্দা তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। তকবীর দান, নারে তাকবীর, নারে তাকবীর। পীর সাহেব হুজুর কেবলা, পীর সাহেব হুজুর কেবলা, শাহ সুফি পীর কারি ইসমাইল সিদ্দিকী চাচাজান হুজুর পীর কেবলা। নারে দেখবে, নারে দেখবে। মাসলাকে মুজাদ্দিদ জামান, মাসলাকে মুজাদ্দিদ জামান, মুজাদ্দিদ জামানের হক সিলসিলা। নারে তাকবীর। দরুদ শরীফ পড়ুন আল্লাহুম্মা। আমার আল্লাহ বলছেন, বান্দা এটা দরুদ শরীফ আল্লাহুম্মা।
আমার বাবাজিরা ভাইরা ভালো করে বোঝেন, আল্লাহ বলছে বান্দা তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। জোরে বলুন, এটা জোরে বলতে হবে বাবাজি, একটু জোরে। রাকিবুল হুজুর জোরে বলবে তো আপনারাও জোরে বলবেন, আরো জোরে বলেন। রোজাদার মানুষ আমরা, রোজা করছেন, রোজা আল্লাহর জন্য, কোনো মানুষের জন্য কিন্তু রোজা নয়, কি বুঝলেন? আর আল্লাহ কিন্তু দেখছেন, বুঝতে পারছেন না? একটা ঘরে যখন আপনি 4 দিন 5 দিন 10 দিন থাকবেন না, ঘরটা গন্ধ হবে কি হবে না? কথা বলেন। আর রোজাদারের মুখে টক্সিন, যেটা একটা এক রকমের গ্যাস হয়, বুঝলেন, সেটা যখন মুখ দিয়ে বার হয় একটা বাজে একটা স্মেল বের হয়, গন্ধ বার হয়। আল্লাহর কাছে ওই গন্ধটা মেশকে আম্বারের মতো। জোরে বলেন, জোরে বলবেন না? আমার ভাইরা কারা কারা রাসূলুল্লাহকে ভালোবাসেন একটু হাত তোলেন দিন দেখি। নারে তাকবীর, হাত নামান। এই বাচ্চাদের মতো তকবীর দিলে হবে না। পীর সাহেব হুজুর আছেন, ওখান থেকে ফয়েজ আসছে এখানে, বুঝলেন? বছরে একটা দিন বসেছেন, বসার মতো বসতে হবে। আর যেসব যুবকগুলো বাড়িতে আছে, যারা কাজ যে যে জায়গায় কাজ করছেন আর কি, খিদমত করছেন, সে জায়গায় খিদমত করুন। যারা বাড়িতে বসে আছেন ভিতরে চলে আসেন। আমি যখন এইভাবে হাত তুলবো, জোরে সুবহানাল্লাহ বলবেন? এই জোরে সুবহানাল্লাহ বলবেন? কয়েকবার ট্রাই করেন দিন দেখি। হাত উঠেছে সবার? না সবাই পকেটে হাত রেখেছেন? ঠান্ডার সময় হলে নাই বলতাম যে ঠান্ডা লাগছে বলে, এখন তো গরমের সময়। আর একটু দেখি, জোরে চিল্লে নারে তাকবীর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আমার বাবাজিরা ভাইরা, যে কথা আমি আপনাদেরকে বলছিলাম, আল্লাহ বলছে বান্দা তোমরা যেদিকে আছো আমি আল্লাহ তোমাদেরকে বেষ্টন করে রেখেছি। জোরে বলেন। মা যেমন তার সন্তানকে ভালোবাসে, মায়ের থেকে 70 গুণ বেশি আল্লাহ তার বান্দাকে ভালোবাসে। জোরে বলেন। শুধু তাই নয়, আজকে রমজান শরীফে রমজান মাসে যে তিনটে ভাগ আছে, রহমত, মাগফিরাত আর নাজাত, রহমতকে শেষ করে আমরা মাগফিরাতে আছি। অর্থাৎ আল্লাহ বলছে বান্দা তুমি রাতের অন্ধকারে যে গুনাহ করেছো, আমি আল্লাহ বলছি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও বান্দা, ও বান্দি, তোমরা যদি তওবার মতো তওবা করতে পারো, আমি আল্লাহ তোমাদের পিছনে সগীরা কবিরা গুনাহগুলোকে ধুয়ে মুছে সাফ করে দেব। রাসূল মসজিদে নববীতে বলতে, এ আমার সাহাবারা, আল্লাহর কোরআন আয়াত নিয়ে বলতেন, ও আম্মা সাইলা ফালা তানহার।
আমার দয়ার নবী কোরআন তেলাওয়াত করে সাহাবাদেরকে বুঝিয়ে দিতেন, তোমরা বেশি বেশি করে দান খায়রাত করো, সাদকা করো, দান। বিশ্বনবী রাসূলুল্লাহর দরবারে একজন যুবক ছেলে এসে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছেন। এই শুনছেন তো আপনারা? শুনছেন তো বাবাজি? কার দরবারে কাঁদছেন? রাসূলুল্লাহর দরবারে এসে একজন যুবক কাঁদছেন। যুবক এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাপ আমার মা, আপনি কোরআনে বলেছেন, কারণ কোরআন আপনার উপরে আল্লাহ নাজিল করেছেন, আর সেই কোরআন আপনি বন্টন করেছেন সারা বিশ্বের মানুষের কাছে। কিন্তু আপনি তো কোরআনে বলেছেন, ফালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কওলান কারীমা। আপনি তো বলেছেন তোমরা তোমাদের পিতা মাতা সঙ্গে এমন ব্যবহার করো না যার দ্বারাই পিতা মাতা কষ্ট পায়। রমজান শরীফ আল্লাহর মাসে বসেছি বাবাজি, বহু জলসা শুনেছি, কিন্তু কিছু কথাগুলো বাড়িতে নিয়ে যান। আপনার পীরের আওলাদ এসেছি, কিছু কথা বাড়িতে নিয়ে যান। আমরা অন্য অন্য মাসে দান করলে 1 টাকায় 10 টাকা পাবো, এক দিলে 10 পাবো, আর আজকে আপনি এক দিলে 70 পাবেন। জোরে বলেন, জোরে বলবেন না? রমজান মাসটা হচ্ছে অফারের মাস। কিসের মাস বলেন তো? মুসলমানদের জন্য অফারের মাস। কারণ এই রোজার টাইমটা সুবে সাদেক থেকে আর আপনার একদম রোজা ভাঙার আগ পর্যন্ত, এর ভিতরে এমন কিছু কিছু সময় আছে, রোজদার যদি কোরআন তেলাওয়াত করে, রোজদার যদি কোরআন তেলাওয়াত করে, জিকির করে, রোজদার যদি দান খায়রাত করে, রোজদার যদি পিতামাতাকে খিদমত করে, স্বামীর হক আদায় করে, সন্তানের হক আদায় করে, স্ত্রীর হক আদায় করে, নামাজের মাসাল্লায় বসে যদি আল্লাহর দরবারে বলে, আল্লাহ বলছে ওই রোজদারের মনের আশা আকাঙ্ক্ষা, তার নিয়ে, তার চাওয়া, তার পাওয়া, তার উদ্দেশ্যকে আমি আল্লাহ কবুল করে দিই। জোরে বলবেন না? আল্লাহ বলছেন বান্দা, এ দেখেন এই আয়াতের ফাজকুরুনি আজকুরুকুম, এই আয়াতের ব্যাখ্যা, এই আয়াতের মানে কিন্তু অনেক। গোদা বাংলায় এক কথায় বলা যায়, আল্লাহ বোঝাতে চাইছেন যে বান্দা, এ কাঁটালিয়া যুবকেরা, নারীরা, পুরুষেরা, আমি আল্লাহ আমার কথা যদি তোমরা শোনো, আমি আল্লাহ তোমাদের কথা শুনবো। জোরে বলেন। আপনি ব্যবসা করেন, চালের ব্যবসা করেন, সবজির ব্যবসা করেন, কাপড়ের ব্যবসা করেন, আপনি দর্জির কাজ করেন, কাপড়ের কাজ করেন, চায়ের ব্যবসা করেন, আপনি মশলা তেলের ব্যবসা করেন, যাই করেন না কেন, হয়তো আপনার অনেক সমস্যা আছে, অর্থনৈতিক সমস্যা আছে, শারীরিক সমস্যা আছে, পারিবারিক সমস্যা আছে, এই কথা ঠিক না বল, সাংসারিক সমস্যা আছে, আছে না নাই? এই সকল ইত্যাদি ইত্যাদি যে সমস্যাগুলো তোমাদের আছে, আল্লাহ বলতে চাইছে কাঁঠালিয়া যুবকেরা, নারীরা, পুরুষেরা, তোমাদের এই সকল সমস্যা আছে ঠিক আছে, তোমরা যদি আমার কথাটা শোনো, আমি আল্লাহ তোমাদের কথা শুনে তোমাদের সমস্যাকে সমাধান করে দেবো।
জোরে বলবেন না? আর দান করলে কি হয়? দান করলে বিপদ আপদ বালা মুসিবত দূর হয়ে যায়। জোরে বল। দান করলে কি হয়? তাকদীর পরিবর্তন হয়ে যায়। কারণ দান যাকে করছি সে তো আমাকে দোয়া দেবে। কথা বলে, দান যখন আমি করছি সে তো আমাকে দোয়া দেবে। তাহলে যে দোয়া করবে তার দোয়া যদি আল্লাহর দরবারে কানেক্ট হয়ে যায়, কবুল হয়ে যায়, অ্যাকসেপ্ট হয়ে যায়, গ্রহণ যদি আল্লাহ করে নেয়, তাহলে আপনার দ্বারাই, আমার দ্বারাই, যুবকের দ্বারাই, নারীর দ্বারাই, পুরুষের দ্বারাই যেটা অসম্ভব, এই অসম্ভবকে আল্লাহ সম্ভব করে দেয়। জোরে বলবেন না? জোরে হবে না? সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর দরবারে যুবকটা এসে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছেন আর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আল্লাহর কোরআন বলছে ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, অর্থাৎ মৃত্যু যখন আসবে এক সেকেন্ড লেট করা হবে না, দেরি করা হবে না। ইয়া রাসূলুল্লাহ, সে আমার বাড়িতে আমার মা আমার আব্বা জান দুটোই ইন্তেকাল করেছেন, কবরে শুয়ে আছে। ইয়া রাসূলুল্লাহ, আমি ছেলে যখন বাড়িতে ঢুকি ঘর ফাঁকা, মাকে দেখতে পাই না, বাপকে দেখতে পাই না, বুকটা ধরফর ধরফর করে ওঠে, মনটা খারাপ হয়ে যায়। আর মনে মনে চিন্তা করি, আল্লাহ যখন ইজ্জত দিয়েছিল, আল্লাহ যখন শরীরে শক্তি দিয়েছিল, আল্লাহ যখন টাকা দিয়েছিল, আমরা সেই টাকা থাকতে, শরীরে শক্তি থাকতে, পিতা মাতা জীবিত থাকতে সেই পিতা মাতাকে খিদমত করতে পারিনি, তাদের কাছে বসে দুটো কথা শুনতে পারিনি, তাদের কাছে বসে তাদের পা দুটো হাত দিয়ে ভালো করে একটু খিদমত করতে পারিনি। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, সেই বাপ মা যখন বাড়ির মধ্যে দেখতে পাই না, বেডে যখন যায়, রুমে যখন যায়, শুয়ে থাকি আর বাপ মায়ের কথা মনে পড়ে, আর মনে মনে চিন্তা হয়, আল্লাহ আমি আমার মরা বাবাকে কি আর খিদমত করতে পারবো না? আমি কি বঞ্চিত হয়ে যাব? আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেবানারা, আমার আপনার নবী দয়া নবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যুবকের কথা শুনে আমার দয়ার নবী ঝরঝর ঝরঝর করে কাঁদছে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আমার দয়ার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাঁদে, আমার দয়ার নবী যুবককে বলে, ও বাবা যুবক, তুমি তোমার বাপ মায়ের কথা বলো না, বলো না, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার পিতা মাতার কথা বলার জন্য আমার আব্বা মায়ের কথা আমি রাসূলুল্লাহর মনে পড়ে যায়, আমি থাকতে পারি না, আমার মায়ের জন্য কষ্ট হয়, আমার বাপের জন্য কষ্ট হয়। ও যুবক, না না না, আল্লাহ যখন তোমাকে ক্ষমতা দিয়েছিল, আল্লাহ যখন তোমাকে অর্থ দিয়েছিল, তুমি তোমার মা বাপকে খিদমত করতে পারলে না, কিন্তু না না না, আমি রাসূলুল্লাহ দরবারে তুমি আত্মনাদ করছো, আমি রাসূলুল্লাহ দরবারে তুমি তোমার মা বাপের কথা বলছো। শুনে নাও, জেনে নাও, রাসূলুল্লাহ দরবারে এসে যে চাইবে সে কখনো খালি হাতে ফিরবে না।
জোরে বলুন। রসুল বলছে তোমার খুব কষ্ট হয় তাই না? তোমার বাপ মাও নাই, আমি রসুলুল্লাহ আমিও এতিম, আমার বাপ মাও নাই। তোমার বাপ মার কথা তোমার মনে পড়ছে, তুমি বললে আমার বাপ মার কথা মনে পড়ছে। কিন্তু আজকে এই কাটালিয়া গ্রামে আমার সামনে পিছনে ডান দিকে বাদিকে অনেক কবরবাসী আছে কি আছে না? আছে না নাই? কথা বলেন। আজকে যারা জান্নাতের বাগানে রোজদার আল্লাহর বান্দা হয়ে রোজাদার হয়ে এই জান্নাতের বাগানে যারা বসেছেন, বসে তাকবীর দিচ্ছেন, আলহামদুলিল্লাহ বলছেন, হ্যাঁ জিকির করছেন, কোরআনের আয়াত শুনছেন, হাদিস শুনছেন, এই বসার জন্য বিশ্বাস করুন ওই কবরওয়ালার বাড়ির থেকে তার যুবকেরা, তার সন্তানেরা, তার নাতিপুতিরা, তার বৌমারা, তার সন্তানগুলো এই জান্নাতের বাগানে যারা বসে আছে, বিশ্বাস করেন এই জান্নাতের বাগানে বসার জন্য অটোমেটিক তাদের কবরে আল্লাহ সব পৌঁছে দিচ্ছে। জোরে বলবেন না, জোরে হবে না সুবহানাল্লাহ। কবরে কেউ যাবে আমাদের সাথে? কথা বলেন, কবরে কেউ যাবে না। কবরে যাবে দুটো জিনিস, কি যাবে? ঈমান যাবে আর আমল যাবে। মনে নান, মনে করে রাখেন কি কি যাবে? দুটো জিনিস যাবে, ঈমান যাবে, আমল যাবে, ঈমান যাবে, আমল যাবে। আল্লাহ বলছে তোরা আমার কথা শুনবি, আমি আল্লাহ তোদের কথা শুনবো। আজকে বিশ্বাস করুন, আমি আপনাদের পীরের আওলাদ এসে বলে যাই, বিশ্বনবী রাসূলুল্লাহ দরবারে ওই যুবকটা যখন ফুপিয়ে ফুপিয়ে কাঁদছেন, যুবকটা পিছন থেকে সামনে থেকে উঠে গিয়ে যখন এগিয়ে যাচ্ছেন, আল্লাহর রসুল রহমতের দৃষ্টিতে, আমার আল্লাহ হচ্ছেন রব্বুল আলামিন আর আমার রসুল হচ্ছেন রহমাত তাল্লিল আলামিন। জোরে বলুন, এই জোরে বলবেন না? যেখানে আমার আল্লাহর নাম সেখানে আমার রসুলুল্লাহর নাম, আর যেখানে রসুলুল্লাহর নাম সেখানে আমার দয়াল নবী শুধু উম্মত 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 উম্মতের নাম। জোরে বল, জোরে বলবেন না? এসেছো একা যাবে একা, কেউ তো সাথে যাবে না, কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না গো, কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না। এই কথাটা ঠিক না ভুল? কথা বলেন। মাইকালা কোথায় গো? প্রথমে ডেকেছে, মাইকালাটা গেল কোথায়? রোজার সময় বুঝতে পারছেন না? এত চাপে সাউন্ড চাপলে হবে? বুঝতে পারছেন? আমার বাবা যারা বাবারা, আজকে আমি আপনাদেরকে বলি, বিশ্বনবীর দরবার থেকে ওই যুবকটা বেরিয়ে যাচ্ছেন, রাসূলুল্লাহ ইশারা করে ডাকলেন। জোরে বলবেন না? জোরে বলেন ভাই। আরে এমন জোরে সুবহানাল্লাহ বলতে হবে, তাকবীর দিতে হবে, জমজম করবে, গম গম করবে, বুঝতে পারছেন না? বছরে 11 মাস খেয়েছি ভাই, পেট পুরে খেয়েছি, চিকেন বার্গার, মাটন, চিকেন রেজালা থেকে শুরু করে, ওরে বাপরে ভাই, দেশি মুরগি, আবার এখন সব বড় বড় বয়াল মুরগি, কি সব মুরগি উঠেছে, কক মুরগি, সব খেয়েছি, বুঝতে পেরেছেন? আর বছরে এক মাস রোজা করব, তাও ফরজ, এক মাস রোজা করা ফরজ। আর আমার যুবকগুলো রোজার আগে শুধু ডাক্তার বাড়ি গিয়ে লাইন দিচ্ছে, কি ব্যাপার? ডাক্তারবাবু জানেন আমার বুকটা কিনকিন করছে, আমার কোমরটা কিনকিন করছে, যন্ত্রণা হচ্ছে, পিঠে শিরদাঁড়াটা টান ধরছে। তার মানে ডাক্তারবাবু বাড়িতে হোম মিনিস্টারকে বলেছি বিবিকে যে রোজা করবো না, দু চারটে আট পাট দিয়ে বলে আর চুলোই কিন্তু এ উঠবে না, হাঁড়ি উঠবে না, আমি রোজা করবো আর তুমি খাবে, হবে না। তা ডাক্তারবাবু আপনি একটু প্রেসক্রিপশনে লিখে দেন 1 মাস বেড রেস্ট, কিছু করা যাবে না। আল্লাহ বলছে বান্দা, আমি আল্লাহ বলছি নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলছে বান্দা, তোর ঘাড়ের শিরা উপশিরার থেকে অতি নিকটবর্তী আমি আল্লাহ তোর সাথে আছি। জোরে বলুন। আল্লাহ বলছে তুই কি অভিনয় করছিস বান্দা, তোকে রিজিক দিয়েছি, তুই নামাজ পড়িস না তাও তোর রিজিক বন্ধ করিনি, তুই পিতামাতার খিদমত করিস না তাও তোমার রিজিক বন্ধ করিনি, তোমার ব্যবসায় বরকত দিয়ে যাচ্ছি। আর বছরে 11 মাস খেয়েছো, 1 মাস রোজা রাখবে, তাও তো অভিনয় করে ডক্টরের কাছে প্রেসক্রিপশন লেখাচ্ছ বিবির কাছে বাঁচার জন্য। আমি আল্লাহ কবরে 4টে কানা ফেরেশতা রেডি করে রেখেছি, দুটো মাথার সামনে দুটো পায়ের কাছে। আর কানারে মূলো খাত দেখাতে নেই, আল্লাহ তোমাকে মূলো বানাবে আর বলবে চালা, দুমদাম চলবে। ভাইজান অত সহজ নয়। সত্যিকারের বাপ মা যাদের হারিয়েছেন সেই বাপ মার খিদমত এখনো করা যায়। রসুল সেটা বলে দিচ্ছেন সাহাবাদেরকে। আমরা মনে মনে বলি, অনেকে বলে এখন কিছু ইউটিউব মুফতি বেরিয়েছে, ফেসবুক মুফতি বেরিয়েছে, এরা বলে কবর জিয়ারাত করা বেদাত, মরে গেল সব মাটি হয়ে গেল। কে বলেছে তোমার এ কথা? মরে গেল মাটি হয়ে গেল? তাহলে মরে গেল মাটি হয়ে গেল যদি হয়, তাহলে কিয়ামতের মাঠে তো আল্লাহ তুলবে আমাদেরকে। কথা বলেন না বাবাজি, দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা। আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়, ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায়। আমার মরণ যদি হয় সোনার মদিনায়। হবে না সুবহানাল্লাহ? সেই মদিনার বুলবুল অর্থাৎ মদিনার মুস্তাফা নফসুল পাক, তিনি বলছেন যে তোমার মরা বাপকে তুমি খিদমত করতে পারবে। জোরে বলবেন না? কি পারবে সেটা পরে বলছি, সুবহানাল্লাহ জোরে বলতে হবে। আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়, ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায়। আমার মরণ যদি হয় সোনার মদিনায়, ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায়, মত আমার হয় যদি নবী যে তারা। ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায়, মত আমার হয় যদি নবী যে তারায়। আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়, ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায়, আমার মরণ যদি হয় সোনার মদিনায়। কত হাজি কেঁদে কেঁদে বলে দয়াময়, মত আমার হয় যদি নবী যে তারায়। তার সুপারিশ পেলে পরে, তার সুপারিশ পেলে পরে জান্নাত নসিব হয়। আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়, ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায়, আমার মরণ যদি হয় সোনার মদিনায়। রওজা নবীর দেখলে পরে প্রাণটা ভরে যায়, নয়ন যুগল অশ্রু ঝরে পলক ভিজে যায়। রওজা নবীর দেখলে পরে প্রাণটা ভরে যায়, নয়ন যুগল অশ্রু ঝরে পলক ভিজে যায়। মনে আমার আশা জাগে, মনে আমার আশা জাগে, দিদার যেন হয়। আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়। সোনার মদিনায় গিয়ে চুম্ব নবীর পায়, সালাম আমি দিব গিয়ে নবীজির রওজায়। সোনার মদিনায় গিয়ে চুম্ব নবীর পায়, সালাম আমি দেব গিয়ে নবীজির রওজায়। নিরালাই কাঁদব ওই দিন, নিরালাই কাঁদব ওই দিন খোদারি কাবায়। আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়, ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায়, আমার মরণ যদি হয় সোনার মদিনায়। কত হাজি কেঁদে কেঁদে বলে দয়াময়, মৌত আমার হয় যেন নবী যে তারায়। তার সুপারিশ পেলে পরে, তার সুপারিশ পেলে পরে জান্নাত নসিব হয়। আমার মরণ যদি হয় সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা। আমার বাপেরা ভাইরা ভালো করে শোনেন, যাদের বাপ মা নাই আমি তাদেরকে বার্তাটা দিয়ে গেলাম, রসুলুল্লাহর হাদিস থেকে, রসুলুল্লাহর মুখস্থিত বাণী থেকে বলে গেলাম। আমল করার দায়িত্ব কার, আমার না আপনার? এই কথা বলেন, আমল করার দায়িত্ব কার, আমার না আপনার? কবরে কটা জিনিস যাবে? এই বলেন, দুটো, ইমান যাবে, আমল যাবে। এই যে বসে আছেন, এটা আল্লাহ এই কাজটাকে আমলে পরিণত করে দেবে। জোরে বলুন, এই জোরে বলা যাবে না? বিশ্বনবী রসুলুল্লাহ দরবার থেকে ওই যুবকটা যখন কাঁদতে কাঁদতে বেরিয়ে যাচ্ছে, আল্লাহ রসুল পিছন থেকে ডাক দিলেন, বাবা যুবক, একটু আমার কাছে এসো। সত্যি তোমার মা বাপকে খিদমত করার ইচ্ছা হয়? বলছি ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, আমার পিতা মাতার খিদমত করার ইচ্ছা হয়।
আমার দয়াল নবী সোনার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যুবককে বলেছিল, বাবা যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচবার বান্দাকে ডাকে, সালাত সালাত সালাত, নামাজ নামাজ নামাজ। এ যুবক শোনো শোনো, ওই নামাজের পাটিতে মাসাল্লা বিছিয়ে দিয়ে ওই নামাজের পাটিতে বসে নামাজ আদায় করে আল্লাহর দরবারে যদি হাত উত্তোলন করে এই দোয়া যদি পড়তে পারো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এ যুবকেরা, নারীরা, পুরুষেরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। ওই নামাজের পাটিতে এই দোয়াটাকে আল্লাহর কাছে চাওয়ার জন্য আমার আল্লাহ পাক জিন্দেগি জীবনে মা বাপ বেঁচে থাকাকালীন যে সওয়াবটা আতা করে, আমার আল্লাহ পাক পিতা মাতার খিদমত করার সওয়াবটা আপনার আমল নামায় লিখে দেয়। এ যুবকেরা, ভাইয়েরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যুবককে বলেছিলেন, সাহাবাদেরকে বলেছিলেন, ও আমার সাহাবারা, তোমরা যদি পিতামাতার খিদমত করতে চাও, তোমরা যদি পিতামাতার কবরে সওয়াব পৌঁছাতে চাও, আল্লাহ যে রিজিক তোমাদেরকে দিয়েছে, আল্লাহ যে রুজি দিয়েছে, তোমাদের অর্থ থেকে, তোমাদের গচ্ছিত সম্পদ থেকে তোমরা একটু সাদকা করে দাও, তোমরা একটু দান খায়রাত করে দাও। আল্লাহর কোরআন বলছে, বান্দা, ও আম্মাসা ইলা ফালা তানহার, যদি কোনো মানুষ কোনো মানুষের কাছে হাত পাতে, ওই হাতটাকে তোমরা ফেরত দিও না। বিশ্ব নবী রাসূলুল্লাহ বললেন যে আমার সাহাবারা শোনো শোনো, আল্লাহর বান্দা বান্দিরা যদি দান করে, আল্লাহর বান্দা বান্দিরা যদি সাদকা করে, ওই সাদকাটা করার জন্য
দান খায়রাত করার জন্য তার পিতা মাতাকে যেমন দুনিয়াতে বেঁচে থাকাকালীন খেদমত করা সওয়াব পেত, ওই সওয়াবটা দান করার জন্য পেয়ে যাবে।
জোরে বলুন না। আজকে কাঁটালিয়া মসজিদ একতলা, আমি সেই আজকে 2018-র আগ থেকে 17 সাল থেকে আসছি এখানে, বুঝতে পেরেছেন? 17 সাল থেকে দেখে যাচ্ছি সে একই অবস্থায় আছে, বুঝতে পারছেন? মুসল্লি বাড়ছে না কমছে? কথা বলেন, জুম্মার কথা বলছি, ফজর জোহরের কথা আমি বলবো না। এই জুম্মার নামাজে পুরোটা হয়তো নাকি না বাইরে ছাপিয়ে যায়? বাইরে হয়তো, বাইরে আসে যায় তো, তাহলে দুতলা হবে না? কবে হবে? পুরো একদম আপনার ঘটকপুকুর থেকে আর আপনার খড়িবাড়ি পর্যন্ত, মাঝরার দরবার পর্যন্ত মসজিদগুলো দেখবেন তো। মসজিদ কার ঘর? কথা বলেন, আল্লাহর ঘর। কবর কাদের ঘর? আমাদের ঘর তো। আসল ঘর কি? কবর আমাদের ঘর। তাহলে কবরকে সুসজ্জিত করতে গেলে, কবরকে আলোকময় করতে গেলে, কবরে শান্তি পেতে গেলে এই ঘরটাকে সাজাতে হবে। শুধু টাকা দিয়ে সাজালে হবে না, বডি দিয়েও সাজাতে হবে। বুঝতে পারছেন না? আমরা টাকা দিয়ে এক পাশ, এক বান্ডিল রড, 100 ফুট বালি দিয়ে দিলাম, হয়ে গেল। কিন্তু আমার ভাইরা, এই মসজিদটাকে পরিবর্তন করতে হবে। যোগ্য ইমাম সাহেব আছে আমার ভাই, খোঁজ নেয় মাঝে মাঝে, ফোন টোন করে, আলহামদুলিল্লাহ। আর এখন মাশাআল্লাহ আপনাদের দোয়ার বারকাতে রাকিবুল আজিজ তো প্রচুর জায়গায় ছুটছে আপনাদের দোয়া। আমি হজ করে 2018 সালে হজ করে এসে প্রথম হজ করেছি এখানে, আমার মনে আছে, মাথায় চুল ছিল না, এখন বড় বড় চুল।